আমি প্রতিবেশী, তো আমরা এই কদিন সমানে এই দিদির বাড়িতে সমানে চলছে এরকম ঘটনা। তা ঘটনা চলাকালীন আমরা সকলেই যেমন আওয়াজ করছে বা ফোনে ফোনে আমরা কন্ট্যাক্ট রাখছি, ওরাও ফোনে ফোনে কন্ট্যাক্ট রাখছে। আমরা প্রতিবেশী এমনই নিজেদের ঘরোয়ার মতনই থাকি। আমরা এ আসছি, তখন দেখছি যে এরা ঘরে বন্ধ রয়েছে, কিন্তু আমাদের ফোন করলো, আমরা ফোন করে গোটা আগে খুঁজে নিলাম, দেখে নিলাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। তারপরে এদেরকে বার করলাম, যাই তোরা বেরিয়ে আয়, দেখি কেউ নেই। তখন আমার ছেলেরা, আমার এই ছেলে, এই বাড়ির ছেলেরা, সকলে প্রত্যেকে ছেলেরা, পাশাপাশি বাড়ি সবাই, কাকা দিঘিনি, জ্যাঠা দিঘিনি, সবাইকে সকলে ডাকা হলো, কিন্তু সবাই তল্লাশি চালানো হলো, কোথাও দেখা হয়ে গেল না। একদম চোখের নিমেষে কোথায় যে চলে যাচ্ছে কিছুই বুঝতে পারছি না। এটা কি মানে কোনো ভৌতিক না কোনো মানসিক না কোনো দুষ্কৃতি, কিছুই আমরা বুঝতে পারছি না।
কি চাইছেন? কতটা আতঙ্কে রয়েছেন আপনারা?
আমরা ভীষণ আতঙ্কে রয়েছি। আমরা বাড়িতে এখন তো ফ্যামিলি কম, এখন তো দুটো চারটে করে ফ্যামিলি, এর বেশি তো ফ্যামিলি নয়। এবার ছেলেরা বাইরে থাকছে, স্বামীরা বাইরে থাকছে, কেউ ছেলেরা কাজে যাচ্ছে আসছে, এসব নিয়ে আমরা নানা রকমভাবেই আমরা খুব আতঙ্কে রয়েছি। তাই আপনাদের কাছে সাহায্য চাইছি, আপনারা যেটা ভালো হয়।
আপনার নাম?
আমার নাম টুম্পা প্রামাণিক।
হ্যাঁ, কি হচ্ছে আপনাদের অভিযোগ কি আমাদের?
আমাদের গত শুক্রবার থেকে এখানে জন্মদিন ছিল, জন্মদিন খেয়ে আসার পর থেকে আমাদের আতঙ্ক শুরু হয়। হঠাৎ করে আমার ছেলের জানলায় একটা আওয়াজ হয়, সেটা কোনো মানুষে করে। তারপর আমার পাশেই বাথরুম, বাথরুম থেকে যাবতীয় প্রসাধনী জিনিস সব ফেলে দেওয়া হয়। এক রাতে ওরা বারোটার পর থেকে তিনবার করে আমাদের বাড়িতে হানা দিচ্ছে। শুক্র শনি রবি এইভাবে আজ দশ দিন আমরা আতঙ্কে কাটাইছি। আমার স্বামী হোমিওপ্যাথি করে, হোমিওপ্যাথির ওষুধগুলো নিয়ে সমস্ত গিলে গিলে লাগিয়ে দিচ্ছে। এই সমস্ত যাবতীয় যা করার দরজায় ঠক ঠক করছে। প্রতি রাতে ওরা তিনবার করে আমার বাড়ি আসে।
হ্যাঁ,
তা তো বলতে পারবো না কোনো দুষ্কৃতী না কোনো আত্মা না কোনো কি কি আমরা সেটা বলতে পারবো না। আমরা গোটা পাড়া শুদ্ধ লোক আতঙ্ক আছি এবং আমরা প্রতি রাতে দুবার করে উঠি। গোটা পাড়া প্রায় পঞ্চাশ থেকে একশোটা লোক প্রতিদিন আমরা উঠি। গোটা পাড়াটা হানা দেয় আমার ছেলেরা, ভাইয়েরা প্রত্যেকে, কিন্তু কেউ কিছু দেখতে পায় না। কিন্তু এই কাজগুলো হয়েই যায়, হয়েই যায়,
কাউকে মানে দেখতে পাওয়া যাচ্ছে না।
না কাউকে দেখতে পায় না।
তাহলে
হ্যাঁ, ছায়া মনে হয় যেন কে সরে গেল, কে চলে গেল। কাল রাতে হঠাৎ একটা ঠক ঠক দরজায় আওয়াজ। আমার ছেলে বলে, যাই তুই ঠক ঠক কর, আমি চললাম আমি চললাম। কিন্তু সে সরে যাওয়া কিছু বুঝি না, কিন্তু সে খালি গায়ে আছে এটা বুঝতে পেরেছি, সে চলে গিয়েছে।
কি চাইছেন এখন আপনি?
আমরা যাই হোক একটা কোনো তো ব্যবস্থা নিতে হবে, দিতে হবে আপনাদেরকে, সেই জন্যই আপনাদেরকে ডেকেছি। আমরা এই মতো অবস্থায় কী করব, আমরা গোটা পাড়া আতঙ্কিত।
হুম। আপনার নাম?
আমার নাম শম্পা ব্যানার্জি।
ওরাও ফোনে ফোনে কন্ট্যাক্ট রাখছে। আমরা প্রতিবেশী এমনই নিজেদের ঘরোয়ার মতনই থাকি। আমরা আসছি, তখন দেখছি যে এরা ঘরে বন্ধ রয়েছে। কিন্তু আমাদের ফোন করলো, আমরা ফোন করে গোটা আগে খুঁজে নিলাম, দেখে নিলাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। তারপরে এদেরকে বার করলাম, যে আয় তোরা বেরিয়ে আয়, দেখি কেউ নেই। তখন আমার ছেলেরা, আমার এই ছেলে, এই বাড়ির ছেলেরা, সকলে প্রত্যেকের ছেলেরা, পাশাপাশি বাড়ি সবাই, কাকা দিঘিনি, জ্যাঠা দিঘিনি, সবাইকে সকলে ডাকা হলো, কিন্তু সবাই তল্লাশি চালানো হলো, কোথাও দেখা গেল না। একদম চোখের নিমেষে কোথায় যে চলে যাচ্ছে কিছুই বুঝতে পারছি না। এটা কি মানে কোনো ভৌতিক না কোনো মানসিক না কোনো দুষ্কৃতী, কিছুই আমরা বুঝতে পারছি না।
কি চাইছেন? কতটা আতঙ্কে রয়েছে আপনারা?
আমরা ভীষণ আতঙ্কে রয়েছি। আমরা বাড়িতে এখন তো ফ্যামিলি কম, এখন তো দুটো চারটে করে ফ্যামিলি, এর বেশি তো ফ্যামিলি নয়। এবার ছেলেরা বাইরে থাকছে, স্বামীরা বাইরে থাকছে, কেউ ছেলেরা কাজে যাচ্ছে আসছে, এসব নিয়ে আমরা নানা রকমভাবেই আমরা খুব আতঙ্কে রয়েছি। তাই আপনাদের কাছে সাহায্য চাইছি, আপনাদের যত ভালো হয়।
আপনার নাম?
আমার নাম টুম্পা প্রামাণিক।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র কুড়ি টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন একশো পঞ্চাশ কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় একশো দশ কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ number seven five eight five eight two two five seven eight.